তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে একটা intraday trading strategy. এই স্ট্র্যাটেজিটার নাম হলো বক্স স্ট্র্যাটেজি। তো বক্স থেকে আপনারা বুঝতে পারছেন যে প্রাইস একটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মধ্যে ঘোরাফেরা করছে, মানে এখান থেকে প্রাইসটা আবার নিচের দিকে যাচ্ছে আর এখান দিয়ে সাপোর্ট লেভেলে গিয়ে প্রাইসটা আবার উপর দিকে যাচ্ছে, মানে একটা বক্সের মধ্যে প্রাইসটা দেখুন আটকে আছে। সো একটা সেগমেন্টের পর দেখবেন এমন একটা ক্যান্ডেলস্টিক্সের ফরমেশন ঘটবে যেটা তার আগের সাপোর্ট লেভেলকে বা আগের রেজিস্ট্যান্স লেভেলকে, সেটা শর্ট পজিশনের জন্য সাপোর্ট লেভেলকে ব্রেক করবে আর লং পজিশনের জন্য রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করবে। আগের সাপোর্ট লেভেল আর আগের রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করবে, এটাকে বলে ব্রেকআউট ক্যান্ডেল। সো এই পার্টিকুলার ক্যান্ডেল দেখে আমরা মার্কেটে এন্ট্রি করব। সো আরেকটু ভালো মতো দেখা যাক, দেখুন সাইডওয়েজ চলছিল, এমন কোনো ক্যান্ডেলস্টিক্সের ফরমেশন ঘটলো যে ক্যান্ডেলস্টিক্সটা ব্রেকআউটের সৃষ্টি করলো। সো এদিকে হবে শর্ট পজিশন, এদিকে হবে লং পজিশন। সো এই ক্ষেত্রে এই ক্যান্ডেলস্টিক্স দেখে যখন আমরা আপনারা এন্ট্রি করবেন ইন্ট্রাডে এর ক্ষেত্রে, সো ইন্ট্রাডে চার্টে আমরা 5 মিনিটস, 15 মিনিটস, ম্যাক্সিমাম 30 মিনিটসের ক্যান্ডেলস্টিক্স দেখবো। সো এন্ট্রিকে আমরা, এন্ট্রির ক্যাপিটালকে আমরা তিন ভাগে কিন্তু ভাগ করছি। যদি আপনি 15 লট ইনভেস্ট করতে চান, আপনি ফার্স্ট এন্ট্রিতে 5 লট ইনভেস্ট করবেন, সেকেন্ড এন্ট্রিতে 5 লট এন্ট্রি করবেন, 5 লটস এন্ট্রি করবেন, আর থার্ড এন্ট্রিতেও 5 লটস এন্ট্রি করবেন। মানে আমি আমার এন্ট্রির অ্যামাউন্টটাকে তিন ভাগে ভাগ করছি। তো কেন সেটা করছি চলুন সেটা দেখা যাক। তো আমি শুরুতে বললাম যে একটা ব্রেকআউট ক্যান্ডেলের ফরমেশন করছে, 5 লট এন্ট্রি করলাম। ব্রেকআউট ক্যান্ডেলটা যখন এখানে গিয়ে পুল ব্যাক করে এখানে আসবে, এখানে যদি কোনো বুলিশ রিভার্সাল প্যাটার্ন থাকে, যদি হ্যামার প্যাটার্ন থাকে, আমি এখানে আবার সেকেন্ড লট 5 লট এন্ট্রি করলাম। আবার এই ব্রেকআউট, আবার যখন এখানে প্রাইসটা এসে আগের এই রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করবে, তখন আমরা এখানে আবার রেস্ট যে 5 লটটা ছিল সেটা আমি এন্ট্রি করলাম। এইভাবে তিন ধাপে আমি এন্ট্রি করলাম। এবার ধরুন আপনি 15 লটস এবারে এন্ট্রি করলেন। যদি আপনি এখানে 15 লটস এন্ট্রি করেন, তাহলে যদি প্রাইসটা যদি নিচের দিকে নামে, সো আপনার 100% লস হবে। 15 লটস এখানে, 5 লটস এখানে এন্ট্রি করলেন, আর বাকি 10 লটস যদি এখানে এন্ট্রি করেন, যদি এটা আর পুল ব্যাক না করে তাহলে কিন্তু আপনার এটা পুরো লস হবে। সো আমাদের লসকে মিনিমাইজ করার জন্য আমরা তিন ধাপে এখানে ইনভেস্ট করছি। এবার দেখুন, এবার বক্স ট্রেন্ড স্ট্র্যাটেজিতে আমি দেখলাম যে পুল ব্যাক করলে আমি কিভাবে এন্ট্রি করব। যদি পুল ব্যাক না করে প্রাইস যদি রিট্রেসমেন্ট করে তখন কিভাবে আমরা এন্ট্রি করব, চলুন দেখা যাক। সো এখানে আমি ফার্স্ট এন্ট্রি করলাম আগের মতো 5 লটস। সো প্রাইস যদি এখানে এসে রিট্রেস করে, সেক্ষেত্রে আমাদের ফিবোনাচি রিট্রেসমেন্টকে ইউজ করতে হবে। তো ফিবোনাচি রিট্রেসমেন্ট নিয়েও আমি একটা ভিডিও এই চ্যানেলে আপলোড করব। সো ক্লোজিং পয়েন্ট থেকে পাস্ট থেকে প্রেজেন্টে আপনি ফিবোনাচি রিট্রেসমেন্টকে ইউজ করবেন। সো এই লেভেল হচ্ছে 0.3, 0.5, 0.6। যখন প্রাইসটা 0.5 এসে রিট্রেস করবে আর যখন 0.3 কে যখন ক্রস করবে, এখানে আমরা এন্ট্রি করব, এন্ট্রি 2, মানে 5 লটস এখানে এন্ট্রি করলাম। আবার যখন প্রাইসটা উপরে গিয়ে এই রেজিস্ট্যান্স লেভেলকে ক্রস করবে, এখানে আমি এন্ট্রি 3 করব। স্টপ লস কোথায় দেবো চলুন সেটা দেখা যাক। তো বক্স রেঞ্জের ক্ষেত্রে বক্স রেঞ্জের লেন্থ যদি কম হয়, যদি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মধ্যে যদি অত বেশি ডিফারেন্স না থাকে, সেক্ষেত্রে স্টপ লস কিন্তু আমি এই সাপোর্ট লেভেলের একটু নিচে দেবো। সো এক্ষেত্রে স্টপ লসটা আমার নিচে থাকবে। আর যদি রেঞ্জটা যদি বড় হয়, রেঞ্জের লেন্থ যদি বড় হয়, তাহলে আমি রেঞ্জের মাঝখানের একটু নিচ থেকে আমি স্টপ লস দেবো। সো দু ক্ষেত্রে আমি দুরকম ভাবে স্টপ লস দেবো। আর এই রেঞ্জটা সব থেকে বেশি এফেক্টিভলি কাজ করবে যদি multi tested resistance and support থাকে। এটা দেখুন, multi tested resistance and support থাকলে যতবার এই রেঞ্জে প্রাইসটা লেগে আবার নিচের দিকে ফিরে আসবে, ততবার তত সেই পার্টিকুলার রেঞ্জটা এফেক্টিভলি কাজ করবে, তত বেশি স্ট্রং হবে। আর রেঞ্জের লেন্থ যত বেশি হবে তত সেই রেঞ্জটা স্ট্রং হবে, এটা লেন্থ তত বেশি নেই, তো এটার এফেক্টিভনেস অত বেশি নয়। এটা হচ্ছে স্মল রেঞ্জের ক্ষেত্রে কোথায় স্টপ লস দেবো আর ওয়াইড রেঞ্জের ক্ষেত্রে কোথায় স্টপ লস দেবো সেটা আমরা দেখলাম। এই চার্টের মধ্যে লক্ষ্য করুন, এই পার্টিকুলার সেগমেন্টে প্রাইসটা একটা বক্স রেঞ্জে তৈরি করেছে। তো এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক্স এই বক্স রেঞ্জটাকে ব্রেকআউট করলো, আপনি এখানে এন্ট্রি করলেন, কিন্তু আপনাকে এই ক্যান্ডেলস্টিক্স আর এই ক্যান্ডেলস্টিক্স দেখে কিন্তু আপনাকে এক্সিট করতে হবে, কারণ এটা একটা বুল হেরামি। সো এক্ষেত্রে ক্যান্ডেলস্টিক্স এর নলেজ আপনার কাজে লাগবে যে আগের যে ডাউন ট্রেন্ডটা ছিল সেটা স্ট্রেংথ অতটা থাকে না। সো আমি এখানে আর কোনো সেকেন্ড লট আর কিছু এন্ট্রি করলাম না। এবার দেখুন এখানেও একটা বক্স রেঞ্জের সৃষ্টি হয়েছে। এই ক্যান্ডেলস্টিক্সটা ব্রেকআউটের সৃষ্টি করলো, এরপরে একটা রাইজিং গ্যাপের ফরমেশন ঘটেছে, প্রাইসটা উপর দিকে গেছে। তো এই ব্রেকআউট ক্যান্ডেলে আপনি এন্ট্রি করতে পারেন, আর আপনার টার্গেট হবে এই লেভেল রেজিস্ট্যান্স লেভেল আর এই রেজিস্ট্যান্স লেভেল অব্দি আপনার টার্গেট। সো এটা একটা good reward to risk target. So আপনি এখানে এন্ট্রি করতে পারেন যখন এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ক্রস করলো, এখানেও আপনি এন্ট্রি করতে পারেন। সো এটা একটা এই এতটুকু আপনার টার্গেট আপনি অ্যাচিভ করতে পারছেন। সো এইভাবে বক্স রেঞ্জ দেখে আপনি ট্রেড করতে পারেন। এখানে একটা বেয়ার হ্যারামি ফরমেশন ঘটেছে। সো আজকের ভিডিওতে এতটুকুই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।